আর সকাল সকাল আজকে ছাদে চলে এসেছি, ওই 5:30টার সময়, অন্যদিনও আসি, তো আজকে একদম কাজ করার মুড নিয়ে ছাদে চলে এসেছি। একটা দিন মনে হয় এক জায়গায় ছিলাম বাড়ি আসার আগের দিনটা, আর একদিন এত ছুটোছুটি, এত দৌড়াদৌড়ি, এখান থেকে সেখানে, সেখান থেকে ওখানে, এই করতে করতে না কষ্ট হয়ে যায় ভীষণ। ওই জন্য এই করতে করতে না ভীষণ কষ্ট হয়ে যায়। বাড়ি এসেও দুদিন ঘুমিয়েছি। আর আজকে সকাল সকাল উঠেছিলাম, আজকে মর্নিং ওয়াকে যাবো ভেবেছিলাম, তারপর ভাবলাম না, আজকে ছাদে যাই, কাজ করি। মর্নিং ওয়াক থেকে এসে না কষ্ট হয়ে যায়, তখন আর ইচ্ছা করে না, এমনিতেই প্রচণ্ড ঘাম হচ্ছে এখন, তারপরে আর ছাদে কাজ করতে ইচ্ছা করবে না। আর কাজ করাটা খুব জরুরি এই মুহূর্তে, কেননা বর্ষা এসে যাচ্ছে, ছাদটা পরিষ্কার করতে হবে। ওই যে বেড, গাছের জন্য যে বেড করা, ওই বেডের নিচে পাতা লতা, তারপর মাটি টাটি জমে আছে, সেগুলো পরিষ্কার করতে হবে। আজকে মনে হয় ওটা পরিষ্কার করতে পারবো না, আজকে ছাদের ঘাস ফাসগুলো, এই টবের ঘাস ফাসগুলো, এইসবগুলো তুলতে, দানা ফানা বসাতে একটু সময় লেগে যাবে। কালকে ওটা পরিষ্কার করব, মানে আজকে এইদিকের কাজগুলো গোছাবো আর কালকে বেডের নিচটা পরিষ্কার করব। ঝিঙে একবার তুলে খাওয়া হয়ে গেছে জানো তো, গত বছর ঝিঙে তেতো হয়েছিল, অন্য বছর তো লাগায়, কোনো বছরই তেতো ঝিঙে হয় না, গত বছরই প্রথম হয়েছিল। মানে প্রত্যেকটা ঝিঙে কেটে যে কোনো একটা গাছ তেতো হয়েছে, তো প্রত্যেকটা ঝিঙে কেটে মুখে দিয়ে দেখতাম, যেটা তেতো লাগতো ফেলে দিতাম। এবার আমি কালকেও ঝিঙে তুলে রান্না করেছি, হালকা তেতো তেতো লাগছে, যে কোনো একটা ঝিঙে মনে হয় তেতো ছিল। তো তেতো ঝিঙে হলে আর ভীষণ রাগ হয়ে যায় জানো না, ধরো 5টা ঝিঙে হলো, তার মধ্যে যদি দুটো ঝিঙে তেতো হয়, তার কি থাকে বলো পত্তায় পোষায়। আর বোঝাও তো যায় না কোন ঝিঙে গাছটা তেতো যে তুলে দেবো। এই যে এখানে বেগুন গাছটা ছিল, বেগুন গাছগুলো তো পড়ে গেছিলো কাত হয়ে, আর ওই পাশে আমি কতগুলো ডাঁটা শাক দিয়েছিলাম, খুব একটা ভালো হয়নি। বেগুন গাছও তুলে দিয়েছি, বেগুন গাছটাও কেমন হয়ে গেছে। এই জায়গাটায় কুপিয়ে পরিষ্কার করেছি। এখানে ওই নোটে শাকের দানা দিয়েছি, আর এর মধ্যে ঢ্যাঁড়স গাছ লাগিয়ে দেবো। নোটে শাকগুলো তুলে খেয়ে নেবো, তখন ঢ্যাঁড়স গাছগুলো থাকবে। আজকে এই পাশটা পরিষ্কার করব। এই যে ঘাস টাস হয়ে ভর্তি হয়ে গেছে, দেখেছো কুমড়ো গাছটা কত সুন্দর চেহারা হয়েছে। এই গাছে কুমড়ো হবে না, কেননা এগুলো ওই যে কুমড়ো খাওয়ার জন্য নিয়ে আসে সেই দানা পড়ে হয়েছে, খোসা টোসা ফেললাম তো এখানে, তো ওই দানায় কুমড়ো হয় না। কুমড়ো হতে গেলে একদম পাকা পোক্ত কুমড়ো লাগে, গাছে পাকা কুমড়ো। ভাই আর গল্প করলে চলবে না, হ্যাঁ এবার কাজকর্ম শুরু করে দিই, বেলা হয়ে যাচ্ছে, ওদিকে আবার রোদ চড়া হয়ে যাবে পরে, তখন কাজ করতে কষ্ট হবে। আর এই কুমড়ো গাছটা তুলে দিলাম না, কুমড়োর দরকার নেই, কুমড়ো শাক তো খেতে পারবো। আর কুমড়ো গাছ, কুমড়োর জন্য যে গাছ লাগানো হয় সে গাছ কেটে তো শাক খাওয়া যায় না, কেটে নিলে আর কুমড়োটা হবে কোথায়? তো সেজন্য এই গাছটাকে যত্ন করে রেখে দিচ্ছি শাক খাবো বলে। আর ঘাসগুলো তুলে নিচ্ছি, বৃষ্টির জল পেয়ে তো ঘাসগুলো শুধু কি আর গাছের চেহারা ফিরেছে, ঘাসের চেহারাও ফিরেছে, ঘাসগুলোও খুব সুন্দর হয়েছে। তো এ ঘাসগুলো তুলে তাও পারা যায়, কিন্তু দূর্বা ঘাস পরিষ্কার করে কিংবা তুলে পারা যায় না। এ ঘাসের গোড়ায় জল দিলে না শুকিয়ে গেল, মরে গেল, ব্যাস মিটে গেল সমস্যা। কিন্তু দূর্বা ঘাস যদি মরেও যায়, সেই মরা শিকড়ে জল পড়লে সেই শিকড় জ্যান্ত হয়ে ওঠে, জানো তো। সেজন্য দূর্বা ঘাস হলে খুব সমস্যা হয়। এখানে হয়েছিল তো আমি কুপিয়ে কুপিয়ে সব গোড়া তুলে দিয়েছি, আর একটা দুটো রেখে দিয়েছি, মানে বেশি দূর বাড়তে দিই না, ওই একটা দুটো পর্যন্তই রেখে দিই। পুজো টুজো লাগবে ওই জন্য একটা দুটো গোড়া রেখে দিয়েছি, আর বাকি সব বেছে ফেলে দিয়েছি। আর এই বরবটি গাছটা ঝড়ে ছিঁড়ে গিয়েছিলো, তো গোড়াটা ছিল, গোড়া থেকে নতুন নতুন ডাল ছেড়েছে, সেই ডালগুলোই এখন তুলে বেঁধে ঠিক করে দিলাম। আর এই জায়গাটা ভালো করে কুপিয়েছি, এবার সমান করে নিচ্ছি। এখানে ধনের বীজ দেবো, ওই জন্য ওই জায়গাটা প্লেন করলাম। এই ডালটাও ঝড়ে পড়ে গেছে, এইখানটায় পোতা ছিল, তো এটা আবার সেই জায়গাটায় পুঁতে ভালো করে বেঁধে দেবো, যাতে ঝড় টড় হলে আর পড়ে না যায়। বাঁধা ছিল, দড়িগুলো পচে গেছে না, ওই জন্য ছিঁড়ে পড়ে গেছে। এই ডালটা বাইয়ে দেবো তোমার ওই কী গাছ, বরবটি, হ্যাঁ ওই গোড়াটায় বরবটির বীজ দিয়েছি, ছোটো ছোটো চারাও বেরিয়েছে। তো এখানে যাতে বরবটি গাছটা এই ডালটায় উঠতে পারে সেজন্য ওটা দিয়ে দিলাম, বেঁধে দিই যাতে আর হাওয়া টাওয়া দিলে ছিঁড়ে না যায়। আর সেদিন তো খুব জোর হাওয়া দিয়েছিলো, আর ছাদের উপরে, আর তারপর ফাঁকা জায়গা, হাওয়াটা খুব বেশি হয়েছিল, ওই জন্য সব গাছপালা মানে যা ছিল আমার সবজি টবজি সব গেছে শেষ হয়ে। আমি না গাছপালা ভীষণ ভালোবাসি, এখন বলে কথা না, ছোটোবেলা থেকেই। হ্যাঁ, মানে তখন তো আর ওই সবজি গাছ টাছ লাগাতাম না, তখন আমার মনে পড়ে আমি প্রচুর ফুল গাছ লাগাতাম, মানে নতুন নতুন যেখানে যা ফুল গাছ দেখতাম সব নিয়ে আসতাম। মানে যার দানা পুঁতলে হয় সেখান থেকে চেয়ে দানা নিয়ে আসতাম, ডাল পুঁতলে হয় চেয়ে ডাল নিয়ে আসতাম, আর যারা ডাল দিত না চুরি করেও নিয়ে এসেছি। দেবে না, আমার পছন্দ হয়েছে আমি চুরি করে নিয়ে আসবো, চেয়েছি যেমন দাওনি। এখন বাপু আমি আর চুরি টুরি করি না, খুব ভালো মেয়ে হয়ে গেছি, সাধু হয়ে গেছি। এখন মানে নার্সারি থেকে কিনে নিয়ে আসি, চোখ থাকে যে ওই গাছটা আমার পছন্দ হয়েছে, আজকে কিনতে পারলাম না, ঠিক এক সপ্তাহ দু সপ্তাহ কি এক মাস পরে ঠিক ওই গাছটাই আমি কিনে নিয়ে আসি। পরিষ্কার জায়গা হলে কুপিয়ে মাটি প্লেন করতে কতক্ষণ আর সময় লাগে। এই যে কুমড়ো গাছগুলো ওইদিকে ছিল, ওখান থেকে তুলে আবার এদিকে সরিয়ে দিলাম। এই ডালগুলো কেটে খেয়ে নেব। দেখো আমি বললাম যে শুধু ঘাস টাসগুলো পরিষ্কার করবো, গাছে জল টল দেবো, এই কাজগুলো আজকে করব। জমিটা কুপাবো, মানে আমার বিশাল বড় জমি, বুঝতে পারছো তো, ছাদের উপরে বেডের উপরে ওটা হচ্ছে আমার জমি। তো কাজ করতে করতে না, আমার যখন কাজ করতে করতে কাজের নেশা উঠে যায় না, তখন আর আমাকে কেউ ঠেকাতে পারে না। যে কাজটা দুদিনে করবো ভাবি সেটা একদিনেই করে ফেলি, এরকম হয়। ভাবি অল্প কাজ করবো বলে আসি, কাজ করা শুরু করলে আর আমাকে কে থামায়। তো দেখো এই ঠিক সব নিচে টিচে পরিষ্কার করে একদিনে সব পরিষ্কার করেছি। নিচে ওই মাটি জমে থাকে, এসে বেডের থেকে জল পাস হওয়ার জন্য যে জালিগুলো বসানো ওই জায়গায় না কুচো খোয়া দিয়ে বালি টালি দেওয়ার দরকার ছিল, আমি না সে সময় বুঝিনি। মানে মিস্ত্রিরা বলেছে যে একটু গুলের ছাই দেবে, দিয়ে করে দেবে। আর গুলের ছাই এত কোথায় পাবো বলো, চায়ের দোকান থেকে একটু চেয়ে এনেছিলাম অল্প অল্প করে, ওই প্রসাদ যেমন ভাগ করে দেয়, ওই 4-5টা জালি বসানো আছে, প্রসাদ ভাগ করে দেওয়ার মতন একটু একটু করে দিয়েছি।
তো সে গুলের ছাইটাই কোথায় গেছে জানি না, সে ওইভাবে জানো না বৃষ্টি হলে কিংবা বেশি জল পড়লে সে কাদাগোলা জল পড়তে থাকে নিচ থেকে। তো আমি একটা ভিডিওতে দেখেছি ওইরকম জালিতে প্রথমে কুচো খোয়া দিতে হয়, তারপরে বালি দিতে হয়, তাহলে একদম পরিষ্কার জল পড়ে, তার মধ্যে কোনো কাদাগোলা জল টল থাকে না, মাটিটা ধুয়ে বার হয় না। এর পরের বার যখন আমি সবজি চাষ করব তখন মাটিগুলো এক সাইড থেকে অন্য সাইডে সরিয়ে নিয়ে গিয়ে জালিটা বার করে ওই কাজটা করব। মানে আমার ডবল খাটনি, কিচ্ছু করার নেই, প্রথমে তো আর বুঝে উঠতে পারিনি, আসলে অভিজ্ঞতা থাকে না, একটা কাজ করতে করতে সেই কাজের প্রতি যতটা অভিজ্ঞতা হয় প্রথমেই কি আর সেই অভিজ্ঞতাটা থাকে। তো আমার কাজকর্ম হয়ে গেছে ভাই, খুব খুব গরম লাগছে, হাত মুখে ভালো করে জল দিলাম, আর একটু আগে জল তোলা হয়েছে, ট্যাঙ্কির জলটাও ঠান্ডা আছে। এবার গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর রান্না বসাবো। দেখা যাচ্ছে 5:30 থেকে কাজ করছিলাম, এখন বাজে 8টা 9, এখন বাজে 8টা 9, 6:30, 7:30, 2.5 ঘন্টা কাজ করলাম। ফিরে এসেছি সন্ধেবেলা, সন্ধেবেলা না বিকালবেলা আমার হাজব্যান্ড বাজার টাজার করে আনলো। কাল হলো জামাই ষষ্ঠী, তো কালকে আমার ননদেরা আসবে। তো মানে ষষ্ঠীর সে নিয়মকানুন হবে না, শুধু খাওয়া দাওয়ার নিয়মকানুনটাই পালন হবে আর কি। আর আমরা যাব না, যেহেতু কদিন আগে ঘুরে আসলাম, আর এই গরমে কে বার হয় বলো, আর প্রত্যেকবার আমরা গেলে কি আর হয়, দিদিরা আসুক একটু। ফিরে এসেছি পরের দিন, এখন প্রায় 11:30 বাজতে যায়, আর আমার রান্না বান্না 10টার মধ্যে হয়ে গেছে। তারপর একটু ঘরদোর হালকা করে গোছালাম, এখনও গোছানো বাকি আছে। আমাদের ঘরদোরটাই তো এলোমেলো থাকে বেশি। কী কী রান্না করেছি দেখো, ঢ্যাঁড়স ভাজা, প্লেন মুগ ডাল করেছি, কোনো মাছের মাথা টাথা কিছু দিইনি, চিংড়ি দিয়ে পটল কষা, ওই একটু মাখা মাখা আর কি পটল। আর এখানে করেছি পার্শে মাছ, পার্শে মাছ করেছি সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত টোস্ত এই সমস্ত দিয়ে করেছি পার্শে মাছ। আর এটার মধ্যে পার্শে মাছ রেখেছি, মাছগুলো বড় তো, গোল গামলার মধ্যে রাখতে গেলে মাছের লেজগুলো সব বেঁকে যাচ্ছে, মুন্ডুটা ভেঙে যাচ্ছে, ওই জন্য ওইটার মধ্যে রেখেছি। আর এখানে হচ্ছে মটন, সব রান্নাই হয়ে গেছে। খাওয়ার আগে মটন টটনগুলো একটু গরম করে দেবো। আর স্যালাড কাটা সবই গোছানো হয়ে গেছে ভাই। এবার একটু ঘরদোরটা গোছাবো। আর এখানে আছে চাটনি, পাঁপড় এখনও ভাজা হয়নি, খাওয়ার আগে আগে ভাজবো। আচ্ছা, সারা দিন ধরে রান্না করলাম, সারাদিন না 10টা, আমি তো সেই ভোর থেকে উঠে রান্না করছি, আর কাল রাত 12:30 1টা পর্যন্ত কাজ গুছিয়ে রেখেছি। আদা রসুন পেঁয়াজ টিয়াজ সব কেটে কুটে বেটে বুটে সব কিছু গুছিয়ে রেখেছি। কালকে থেকে এত খাটাখাটনি করলাম, আর এখন তোমাদের দেখাতে গিয়ে আইটেম খুঁজে পাচ্ছি না। মনে হচ্ছে বাবা এই কটা রান্না করলাম, তাতেই এত কষ্ট আর এত সময় লেগে গেল। যাই হোক, আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে একটা লক্ষ্মী বউটি হয়ে গেছি একদম। দেখো শাড়ি টাড়ি পরে নিয়েছি।
আচ্ছা, তখন বললাম না পাঁপড় ভাজা হয়নি, ভাতও রান্না করিনি, ভাতটা দেরিতে বসালাম। তরকারিগুলো ঠান্ডা, ভাতটা অন্তত গরম গরম খাওয়া হবে। আর গরমে গরম গরম ভাত অতটা ভালো লাগে না, কিন্তু নিজেরা খাই আলাদা কথা। যাই হোক, তো ভাতটাও রান্না করা হয়ে গেল, এখন পাঁপড় ভেজে নেবো। আর রান্নাঘরটাও কিন্তু আমি রান্না করে একদম পরিষ্কার করে নিয়েছি রান্নাঘর।
এখন মাধ্যমিকের পরেও ক্রিকেট খেলতে ওই একদিন কি দুদিন যেতে হবে সপ্তাহে। অনেক টাফ হয়ে গেছে এখন। ক্লাস 10 একদিন করে যাচ্ছি, 11-12-এ আরও টাফ। হায়ার সেকেন্ডারি হচ্ছে ভাগ্য গড়ার জায়গা, ভাগ্য গড়া, ভাগ্য গড়া বুঝিস? ভাগ্য গড়া বুঝিস? ভাগ্যটা তোর গড়তে পারবি, ভবিষ্যতে চাকরি করবি।
আমাদের গাছের ডাব আমরা খুবই কম খাই, মানে বেশিরভাগ বিক্রি করে দেওয়া হয়, কেননা গাছে উঠে পাড়ার লোক নেই। এবার যারা ডাব পাড়তে আসে তারা তো আমাদের শুধু ডাব পেড়ে দিয়ে যাবে না, তারা নেবে, নেওয়ার পর আমাদের 3-4টে ডাব হয়তো গিফট করলো, ওই হচ্ছে আমাদের ডাব খাওয়া। তো একজনকে পাওয়া গেছিলো, তো তাকে টাকা দিয়ে দেওয়া হয়েছে, সে ওই এক কাঁদি না দু কাঁদি ডাব পেড়ে দিয়ে গেছে। রিজু গেছিলো পড়তে, পড়ে সবে বাড়ি আসলো, এসে একটু রেস্ট নিচ্ছে। আর ওর পিসেমশাইয়ের সঙ্গে ভীষণ ওর গল্প চলে আর কি। সে রিজুর তো কথাবার্তার মানে আগা মাথা নেই, উল্টোপাল্টা কথা বলতে থাকে, হাসতে থাকে। যাই হোক, দুপুর হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিই। আগে জামাইবাবুর প্লেটটা সাজিয়ে নিই। দইটা এখন দিলাম না, দইটা পরে দেবো, এখন দিলে জল কাটবে। পাঁপড়টা তাই নরম হয়ে যায় কিনা চিন্তা করছি। দাদার এখনও স্নান করা হয়নি বলে বসে আছে সবাই, আর বাচ্চাগুলোকে আগে খেতে দিলাম, ওরা নিচে বসে গেছে। তো অনুষ্কা, রিজু, তোমার দুজন খাওয়া শুরু করে দিয়েছে, এদেরকেই দিয়ে দিই। যাই হোক, দেওয়া থাওয়া একটু সুবিধা হবে, সবাই একসঙ্গে খেতে বসলে মাথা খারাপ হয়ে যায়, কাকে কোনটা দেবো কোনটা দেবো না। আবার সবাই সব জিনিস খায় না তো, এ এটা খায় তো সে ওটা খায় না, তখন আরও বেশি গুলিয়ে যায়।
বাহ, তবলার তালে তালে কিন্তু আমার নাচটা দারুণ হচ্ছিলো। আমি এডিট করার সময় হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি। মানে তবলা যে হিসেবে বাজবে আমি সেই হিসেবে রান্নাঘরে ঢুকছি বেরোচ্ছি, বেশ তালে তালে নাচটাও হচ্ছিলো কাজটাও হচ্ছিলো। খুব জোর খিদে পেয়েছিলো, বুঝতে পেরেছো? ওই জন্য রান্নাঘরে চুরি করে দুটো একটা মিষ্টি সেটে দিয়েছি, সেটা কেউ দেখতে পারিনি। আর বাইরে এসে সবার সামনে পাঁপড় খাচ্ছি। এক ব্যাচ উঠে গেছে, কিন্তু আমার ননদের মোটে খাওয়া হচ্ছে না, তাহলে কী খাওয়া খাচ্ছে সেইটা ভাবো। আর দিদি খালি বলছে, মানে আমার যা খালি বলছে, এই তুমি খেতে বসো খেতে বসো খেতে বসো না কেন? আমি বলছি আচ্ছা খাচ্ছি, তোমাদের একটু দিয়ে নিয়ে খাচ্ছি। দিদি তো আর জানে না আমি চুরি করে মিষ্টি সাটিয়েছি, সে ভাবছে আমার কি না জানি খিদে পেয়েছে, পেটে যে জোর আছে সেটা আর বুঝতে পারছে না। যাই হোক, সবাই মিলে খেতে বসার একটা মজা হচ্ছে, খেতে খেতে প্রচুর গল্প হয়, এটাই মজা। ফিরে এসেছি বিকালবেলা, আর ননদেরা এখন চলে যাবে, একটু কফি টফি বানিয়ে দিচ্ছি। আর মানে আমরা বাড়িতেই তো মানুষ অনেকজন, আর দিদিরা আরও তিনজন, ওই জন্য এক গামলা কফি বানাতে হয়েছে। আর বলো না, এত কাজ কি মানুষের পক্ষে করা সম্ভব বলো? এখন আবার বিস্কুটের ওই প্যাকেট ভেঙে বিস্কুট ভরতে হলো, কত বড় কাজটা করলাম। যাই হোক, সবাই মিলে এখন একটু চা কফি টফি খাই। আমার ননদের হাতে ছুরিটা দেখেছো? ওইটা দেখাচ্ছে, বলছে আমারও একটা এরম ছুরি কিনতে হবে, তবে সেটা সবজি কাটার জন্য না, চোর ডাকাত আসলে এরকম করে পেটের মধ্যে ঢুকিয়ে দেবে, ওই জন্য ওই ছুরি কিনবে। ভীষণ সাহস আমার ননদের, বাপরে বাপ। যাই হোক, দিদিরা বাড়ি যাবে বলে বাড়িতেও যায় না, আর আমি ভিডিওটাও শেষ করতে পারছি না। দেখো রিতমার কাণ্ড।
ভয় তো বিশাল। আমার ভাইয়ের বউটাও সবাই পায়।
কিন্তু কিন্তু যে বউরা, যে মহিলারা চাকরি করে জানি তাদেরও হয় না, কিন্তু যারা হাউস ওয়াইফ তাদের তো এটা হয়।
তারা
হ্যালো
হ্যালো।
ওই সময় করা হয়নি। তারপর ওই যখন দুয়ারে সরকার করেছে তখন স্কুল থেকে
বাবা, হ্যালো হ্যালো বাবা, হ্যালো হ্যালো
কাকে কার
হ্যালো,
ওর করা হয়নি।
হবে না,
hello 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 hello
hello.
আপনি চাকরি করছে না,
সবার হ্যালো বলতে হবে কথা।
আরে বড় বড় অফিসারের বউ।
hello hello.
এ সে চুরি করে করে।
হ্যালো।
দিদিরাও গেল, লোডশেডিংও হলো, আর আমার ভিডিওটাও এখানে শেষ হলো।